কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা আবারও চলে এসেছি প্রাক পুজো পরিক্রমা নিয়ে। আমাদের কিন্তু প্রাক পুজো পরিক্রমা চলছে দক্ষিণ কলকাতার বিশেষ বিশেষ পুজোগুলোকে নিয়ে। এবার দক্ষিণ কলকাতার একটি বিশেষ পুজো মণ্ডপে কিন্তু আমরা চলে এসেছি। এটি হচ্ছে কিন্তু যোধপুর পার্কের পঁচানব্বই পল্লী অ্যাসোসিয়েশন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যোধপুর পার্কের পঁচানব্বই পল্লীর অ্যাসোসিয়েশনে। এবার আমরা পুজো মণ্ডপের ভেতর প্রবেশ করলাম। প্রবেশ করার পর যা দেখতে পেলাম, প্রস্তুতি পর্ব কিন্তু একদম তুঙ্গে। আমরা যেহেতু এখানে অনুমতি নিয়ে শ্যুট করেছি, সেই ক্ষেত্রে কিন্তু মায়ের মুখটা আপনাদেরকে দেখাতে পারছি না, বাদ বাকি পুরো মণ্ডপটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই বছরের কিন্তু পঁচানব্বই পল্লীর থিম হচ্ছে কিন্তু ভবতারিণী। আর এই পঁচানব্বই পল্লী কিন্তু প্রতি বছর একটা থিম বেসড Durga Puja হয় এখানে, এবং আধুনিকতার সঙ্গে একটা ঐতিহ্যের মেলবন্ধনে কিন্তু এই পুজোর কিন্তু একটা অন্য মাত্রা এনে দেয়। এবার আমরা ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম যে একটা নৌকো বানানো হয়েছে এবং সব কিছুই কিন্তু এখানে কাঠের তৈরি হচ্ছে, মানে কাঠের তৈরি করে তার উপর কিন্তু রং করা হচ্ছে এবং বিভিন্ন ছোট ছোট জানলা, তারপরে আলমারি, চেয়ার, টেবিল, মানে এই ধরনের একটা থিম। এবার আমার যেটা মনে হচ্ছে, যেহেতু পুরোপুরি থিমটা এখনও প্রকাশিত হয়নি, মানে যেহেতু পুরোপুরি তৈরি হয়নি, আমাদের কাছেও সবটা পরিষ্কার নয়। এবার অপেক্ষার আর মাত্র কটা দিন বাকি, আমরা তো অপেক্ষা করছি মা কবে আসবেন, এবং মা আসলে পুরোপুরিভাবে যেদিন পুজো ওপেন হবে সেদিন থেকে তো আমরা দেখতেই পাবো যে কি থিমটা অ্যাকচুয়ালি হয়েছে, মানে আমরা যেটা আন্দাজ করেছি সেটাই কি না অন্য কিছু, সেটা তো আর অপেক্ষার মাত্র কটা দিন। তবে আর বন্ধুরা দেরি কিসের, আপনাদের কি পুজো প্ল্যানিং প্লিজ আমাদের কমেন্টে জানান। এবং আপনারা যে প্যান্ডেল হোপিং করছে, কোন জায়গার থেকে প্যান্ডেল হোপিং স্টার্ট করবেন, দক্ষিণ কলকাতা না উত্তর কলকাতা, আপনাদের কাছে কোন জায়গার পুজো একদম সেরা সেরা, প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানান। Jodhpur Park পঁচানব্বই পল্লী Durga Puja দেখতে কিভাবে আসবেন সেটা ভাবছেন তো? চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা গড়িয়াহাটের দিক থেকে আসছেন তাদেরকে কিন্তু যোধপুর পার্ক স্টপেজে নামতে হবে, অথবা ঢাকুরিয়া থেকেও আপনারা কিন্তু সোজা Jodhpur Park চলে আসতে পারবেন। এবার যোধপুর পার্কের ভেতরে ঢুকে অনেকটাই এগিয়ে আসার পর সোজা দেখতে পাবেন পঁচানব্বই পল্লী অ্যাসোসিয়েশন। আর আমাদের ক্যামেরায় এই পঁচানব্বই পল্লী অ্যাসোসিয়েশনের Durga Puja র প্রস্তুতি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান। আর আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সবাই পুজোতে আসতে পারে এবং পুজোর থিম কোথায় কি হচ্ছে সবটা সবাই জানতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন love to travel, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না।
আমরা তো এই মুহূর্তে দক্ষিণ কলকাতা পুজো পরিক্রমা করছি, আপনারা আর কোন কোন জায়গার পুজো, কোথায় কি পুজো হচ্ছে সেটা জানতে চান, প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানান।